20% বাড়ি ভাড়ার বিজয়ের দ্বারপ্রান্তে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর কারণ হচ্ছে, আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি জানিয়ে বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। আর এই বিবৃতিগুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বাড়াতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের বিবৃতি। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে 17 অক্টোবর 2025 সন্ধ্যা 6টা 32 মিনিটে। এখানে শুরুতেই বলা হয়েছে, আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি জানিয়ে বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। আজ শুক্রবার 17 অক্টোবর এক বিবৃতিতে এই সমর্থন ও সংহতি জানিয়ে চারটি দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। তাদের দাবির মধ্যে রয়েছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের দাবি সরকারকে মেনে নিতে হবে, এবছর 10% হারে বাড়ি ভাড়া এবং আগামী অর্থবছরে আরও 10% হারে তা বাড়ানোর নিশ্চয়তা দিতে হবে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে অপর্যাপ্ত হলেও চিকিৎসা ভাতা ন্যূনতম ১,৫০০ টাকা করা এবং শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% বাড়াতে হবে। আগামী অর্থবছর থেকে শিক্ষা খাতের জন্য জিডিপির শতকরা ৩ ভাগ বরাদ্দ করতে হবে এবং পরের বছরগুলোয় ধীরে ধীরে তা শতকরা ৪ ভাগে উন্নীত করতে হবে। আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের উপর অযাচিত পুলিশি নির্যাতন ও সহিংসতা তদন্ত করে সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনতে হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বিবৃতিতে বলা হয়, ইউনেস্কোর সুপারিশ হল প্রতিটি দেশ যেন তার বাজেটের অন্তত ৫.৫% শিক্ষায় বরাদ্দ করে। বাংলাদেশ কখনোই তার ধারের কাছে যায়নি, বরং সব সময়ই তা ২% নিচে রাখা হয়। বিস্ময়কর ব্যাপার হলো, একটি গণ আন্দোলন ও রক্তপাতের পরে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাদের সময়ে এসে শিক্ষায় বরাদ্দ আগের চাইতেও কমিয়ে দেওয়া হয়েছে। ১১টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু শিক্ষা নিয়ে কোনো সংস্কার কমিশন গঠন করা হয়নি। এতেই বোঝা যায় অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষা অগ্রাধিকারের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। অথচ তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল ঠিক উল্টো। আমরা মনে করি তাদের যে তিনটি দাবি, মূল বেতনের ২০%, ন্যূনতম ৩,০০০ টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা করা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% বাড়ানো, প্রত্যেকটিই ন্যায্য দাবি এবং এই দাবিগুলো অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য শিক্ষক নেটওয়ার্ক সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে।